এই ফুলটাকে অনেকেই চেনেন, এটা রুয়েলিয়া। আমার ছাদ বাগান একদম ভরে গেছে। আমায় একজন গিফট করেছিলেন গাছটি, কিন্তু এখন লাগিয়ে এত ভুল করে ফেলেছি, সব জায়গায় এই রুয়েলিয়ার গাছ হয়ে গেছে। তুলে তুলেও আমি কিন্তু এই গাছটাকে কিছুতেই আমি মানে আমার ছাদ বাগান থেকে সরাতে পারছি না আর কি, যেখানে সেখানে হয়ে যায়। ছাদ বাগানে আমার প্রচুর লেবু গাছ, প্রচুর। দেখুন ওই যে দেখা যাচ্ছে কাঁটা হবে, পারা যাবে কিনা জানি না। এই যে পেরে নিলাম এই লেবু, প্রচুর লেবু হয়। আর এবার যাব চারতলায়, চারতলায় গিয়ে কিছুটা লেবু তুলবো আর কি, লেবু, মালটা লেবু এবং যে লেবু আমার ভাতে খাবার লেবু, সেই লেবু তুলবো। একদম চারতলায় এসছি, দেখুন হলুদ হয়ে গেছে লেবুটা, এটা আমি তুলবো। এই লেবু কিন্তু অনেকগুলোই হলুদ হয়েছে দেখছি। এগুলো সব ভাতে খাওয়ার লেবু, এগুলো গোড়া লেবু। এই গাছটা কিন্তু আমি নিজের হাতে ডাল কাটিং করে লাগিয়েছি। ওই যে পিছনে দেখছেন, এটা হচ্ছে নাগপুরি কমলা। এই লেবু কিন্তু আরও একটা আছে এখানে, থাক আর তুলবো না। তা এরকম লেবু কিন্তু আমার প্রচুর, আমি ছাদ বাগান থেকে পাই, যাওয়ার সময় নিয়ে যাব। আপনাদের হয়তো কোনোদিনই শেয়ার করিনি, এই যে এই বেরি গাছটা দেখুন, অনেকে তুতে ফল বলেও জানেন। এই বেরি গাছটা কিন্তু আমার একটু গিফটের পাওয়া। এরকম গিফটের, আমি যেমন গিফট করতে ভালোবাসি, আমাকেও কিন্তু অনেকে অনেক গাছ গিফট করেন, আর তাতে আমার বলতে দ্বিধা নেই। গাছ গিফট পেলে আনন্দ যেমন লাগে, ভালোও লাগে বলতে। এই সব কিন্তু আস্তে আস্তে পেকে যাবে, কালো হয়ে যাবে। এই যে দেখুন খুব ছোট ছোট হচ্ছে। আসলে আমি গাছে না কিচ্ছু খাবার দিই না। এই যে দেখুন, এটা আমি এক্ষুনি খেয়ে ফেলবো। টক মিষ্টি খেতে খুব ভালো, আমার খুব পছন্দের একটা ফল। এরপর দেখাবো আমার সিডলেস লেবু গাছ, যেটাকে আমি এবছর একটু প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পর যে লেবু গাছ আমাকে কতটা সুন্দর আবার লেবু দিতে শুরু করেছে সেটা দেখাবো। এই দেখুন, এই দেখুন, থোকায় থোকায় লেবু হয়। এই যে লেবু গাছ করলে কিন্তু আমাদের ছাদ বাগানে যদি দু চারটে লেবু গাছ রাখা যায়, তাহলে কিন্তু আর মানে ঘরের যে লেবু, সারা বছরের লেবু কিন্তু আমি আমার এই গাছ থেকেই পাই, আমাকে কিনতে হয় না। আরও আমার সবুজ বন্ধুদের বেশ কিছু আমি দিয়েও দিই, দিয়েও নিজে খেতে পারি। এখানে দেখুন কলম করেছিলাম। এখন কলমটা এমন সময় করেছিলাম যখন মনে হচ্ছিল বর্ষা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি ঠিক সময় কলমটা তৈরি করেছি।
এখানে আরও একটি লেবু গাছের কলম তৈরি করেছি, এটা হচ্ছে সিডলেস গন্ধরাজ লেবু। এই লেবু গাছগুলো আমি প্রথম যে গাছটা দেখিয়েছি সেটা খামারগাছি থেকে এনেছি, আর এইগুলো সব ঐন্দ্রিলা নার্সারির গাছ, সঞ্জয়দার গাছ, ওখান থেকে নিয়ে এসেছিলাম গত বছর। আর এবছর আমি সেই গাছ থেকেই কিন্তু অনেকগুলো চারা তৈরি করছি। আর আমি প্রত্যেক বছর লেবু গাছের চারা আমি তৈরি করি সব সময়। এবার দেখাবো আমি আমার গন্ধরাজ লেবু। এই লেবুটা দেখুন কীরকম হয়েছে। এই গাছটা কিন্তু আমার নিচে বাগানে আছে, সেখান থেকে চারা তৈরি করেছি কাটিং করে। এই গাছটা কিন্তু আমার হাতে, নিজের হাতে তৈরি করা একটা কাটিং করা চারা। দেখুন কি সুন্দর লেবু হয়েছে। আর অন্যান্য গন্ধরাজ গাছে আমি দেখেছি মানে গাছে হাত দিলে সুন্দর করে সেন্ট বেরোয় না, কিন্তু এটাই ভীষণ সুন্দর গন্ধ। আমি গাছটা একটু নাড়াচাড়া করলেই আমার এই ছাদে পুরো লেবুর গন্ধ হয়ে যায়। এইটাই লাভ এই গাছের। আর বুঝতেই পারছেন এই যে লেবু গাছ আমার, এই যে লেবু গাছ। আর ওই দূরে দেখুন মালবেরি গাছ, এইটা গোল্ডেন মুসম্বি, অনেক ফুল ধরেছিল কিন্তু গত বছর, কিন্তু হয়নি একটাও, আমি জানি না কেন। আর এইখানে আছে লাইমেরটা, এগুলো সব বেরি প্রয়াসের, এক একটা জায়গার এক একটা লেবু গাছ আমার। বেরি প্রয়াস আছে, বিকাশ নার্সারি আছে, অনেক নার্সারি থেকে আমি লেবু গাছ নিয়ে আসি কিংবা অন্যান্য ফলের গাছ কালেক্ট করি। আমার খুব ভালো লাগে ফলের গাছ কালেক্ট করতে। আর এই চারতলার ছাদে আমি বেশিরভাগটা কিন্তু ফলের গাছই রাখি। তবে এখন যেহেতু আমার বেশ কিছু গাছ আমি দেখছি যে একটু রোদ লাগবে, সেই গাছগুলো তুলে তুলে এনে এই চারতলায় রাখছি। যেমন হচ্ছে এই যে কিছু লঙ্কা গাছ এনে রেখেছি, এই লঙ্কা গাছগুলো কিন্তু এখানেই থাকবে, কারণ এদের একটু রোদের প্রয়োজন হয়। সে ছোট থেকেই একটু রোদের প্রয়োজন হয়। আবার যখন মনে হয় যে রোদ দরকার নেই তখন কিন্তু আমি অন্য জায়গায় সরিয়ে দেবো, যখন আমার রোদ লাগবে না এই লঙ্কা গাছে। লঙ্কা গাছে একবার রোদ, একবার যদি আমি ছায়া মানে কম রোদ আসে এরকম জায়গায় রাখতে পারি, তাহলে কিন্তু লঙ্কার গাছগুলো খুব ভালো ফলন দেয়। এটা আমি দেখেছি শীতকালে। আমার কুলের গাছে যে কুল গাছ, দেখুন ফুল এসে গেছে। প্রত্যেক বছরই কিছু না কিছু কুল পাই, তবে আমি কুল গাছ আর বেদানা গাছ আমি ছাদ বাগানে আর রাখবো না, প্রচুর গাছ যেহেতু। আর এই দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কম আছে বলে আমি ছাদে এসেছি। আর এই যে আমার ওল গাছ, এবার আমি ওল গাছ নিয়ে একটু কথা বলবো। একজন সবুজ বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছেন যে ওল গাছের বীজ আমি কি করে সংরক্ষণ করি। তা সংরক্ষণ করা বলতে সারা বছরের জন্য রেখে দিতে হয়, বেশ কয়েক মাসের জন্য। এই যে এগুলো দেখুন, এখানটা আমি দিয়ে দেব। এটা দিয়ে দিলে এটা কিন্তু আস্তে আস্তে সার হয়ে যাবে। এই যে এগুলো যদি আমি দিয়ে দিই সার হয়ে যাবে। এর উপর মাটি দিয়ে দিলে কিন্তু গাছগুলো ভালো হয়ে যাবে। এই দেখুন, এগুলো দিয়ে দিচ্ছি, মাটি ভালো হয়ে যাবে, ঝুরঝুরে মাটি হয় এতে। এই যে এখানে এখানে দেখুন আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো তোলার মতো হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু আমি তুলে নেব। কিন্তু এই ডাটাগুলো যেহেতু শক্ত আছে, আরেকটু যতক্ষণ না আরেকটু ঝিমিয়ে পড়বে কিংবা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি তুলবো না, এখানেই থাকবে। আর একটা তো ওল আমি তোলা দেখিয়েছি। আর রাঙালু গাছ দেখুন কত হয়েছে, প্রচুর রাঙালু গাছ হয়েছে এখানে। এর তলায় কিন্তু রাঙালু হয়। আমি কিন্তু প্রত্যেক বছর রাঙালু চাষ করি এবং রাঙালু পাই। আমাদের যে গোটা সেদ্ধ আছে, যে সরস্বতী পুজোর পঞ্চমীতে করে, সেই রাঙালু লাগে, আমি কিন্তু আমার নিজের গাছের রাঙালুই ওখানে ব্যবহার করি। যাই হোক, এইখানে যে সবুজ বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছেন ওলগুলো আমি সংরক্ষণ করি কি করে, আসলে আমি কিছুই করি না, ওলগুলো তুলে একদম এমনিই রেখে দিই, শুকনো জায়গায় রেখে দিই। আর কোনো ফাঙ্গিসাইডও লাগাই না, কিচ্ছু লাগাই না, কোনো দিনই লাগাইনি। কোনো বীজ আমি এরকমভাবে কোনো দিন সংরক্ষণ করিনি। আমি তো চিচিঙ্গে, লাউ, কুমড়ো এই সব দানাগুলো নিজের ছাদ বাগান থেকে সংগ্রহ করি। তা সেখানে আমি কোনো দিন কোনো ফাঙ্গিসাইডের ভেতর রাখা এইসব কোনো দিন করিনি। তবে ভাবছি এবছর থেকে করব। অনেককে দেখছি ফাঙ্গিসাইডের ভেতর রাখছে, তবে ওল আমি ফাঙ্গিসাইডের ভেতর রাখবো না, এমনি শুকনো জায়গায় রেখে দেবো। শুকনো জায়গায় যেখানে জল পড়বে না, ময়েশ্চার থাকবে না, এরকম জায়গায় রেখে দিলেই আপনার যখন ওলটা বসাবেন সেই মুহূর্তে আপনি ওলটা নিয়ে বসিয়ে দেবেন, দেখবেন তাতেই ঠিক থাকবে। আমার কিন্তু এইভাবেই প্রায় 7 থেকে 8 বছর ধরে আমি ওল চাষ করছি আমার ছাদ বাগানে। তা এই অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করেছি, যে আমার অভিজ্ঞতাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ওল গাছ যে একদম একেবারে খারাপ হয়েছে তা নয়, কতটা লম্বা হয়েছে আপনারাই বুঝতে পারছেন, কতটা লম্বা এক একটা ডাঁটি হয়েছে। এর তলায় কিন্তু যতগুলো দেখছেন ডাল আছে, ওখানে যেমন দুটো ডাল আমি এখানে ফেলে দিলাম মানে সার করার জন্য, তেমনি কিন্তু এই একটা ডালের তলায় একটা করে আমি ওলের বীজ পাবো। তার মানে তিনটে ডাল মানে তিনটে বীজ পাবো, আবার এখানে দুটো ডাল, এখানে দুটো বীজ পাবো। যেটা সবচেয়ে বড় হবে সেটা কিন্তু আমি রান্নাঘরে ব্যবহার করে নেব। দুটো কি তিনটে বীজ আমি সংরক্ষণ করে রেখে দেবো। সংরক্ষণ বলতে শুকনো জায়গায় এমনিই রেখে দেবো, আমি এমনি ফেলে রাখি, তাতে কোনো অসুবিধা হয় না, আজ পর্যন্ত অসুবিধা হয়নি। আমি কিন্তু ওইভাবেই চাষ করে গেছি। আর দেখুন রাঙালু গাছ কত হয়েছে। এই রাঙালু গাছ আমি এইখানটা ওলগুলো তুলে যে ফাঁকা জায়গাটা হচ্ছে এখানে দিয়ে দেবো, আর এরই শিকড় থেকে আবার রাঙালু ধরবে। এই যে দেখছেন, এই যে শিকড়টা, এই যে শিকড়টা, এই যে শিকড়টা, এই শিকড় থেকেই কিন্তু রাঙালু ধরে। এটা যখনই, এই যে দেখুন কত শিকড় হয়েছে সবেতে, এইগুলো যখনই মাটির সংস্পর্শে আসে তখনই কিন্তু রাঙালু ধরে। এই দেখুন কত হয়েছে, এই দেখুন। এইটাই, এই যে এখানে আমি রোদ্দুরে দেখাই, দেখুন এই যে এই বৃষ্টি হয়ে গেল 10 মিনিট ধরে, তারপরেই আবার দেখুন এত রোদ, মানে ছাদে থাকা যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না কোনোভাবেই, বৃষ্টির ভেতর হচ্ছে না, আবার এই যে রোদ্দুর এই সময়ও হচ্ছে না। তা সেইভাবেই এখন কাজ করতে হবে। এবার দেখাবো আমার যে এই যে সবুজ গ্রো ব্যাগগুলো যেগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে, তার ভেতর আমি কি গাছ লাগিয়ে দিয়েছি দেখুন, আদা। এই যে এটা কিন্তু আদা গাছ, অনেকেই হয়তো চেনেন না, আবার অনেকেই চেনেন আদা গাছ। এই আদা গাছ কিন্তু আমি এরকম ছেঁড়া ব্যাগগুলোর ভেতর, গ্রো ব্যাগগুলোর ভেতর লাগিয়ে রাখি, যাতে আমার গ্রো ব্যাগটাও কাজে লেগে যায়। ছেঁড়া হোক না কিন্তু কাজে লেগে যায়, কারণ এইটাকে নিয়ে এদিক ওদিক করতেও হয় না, কোনো খাবার দিতে হয় না, আবার এর ভেতর কোনো আমি খাবার দিও না। এর তলায় আছে এই যে দেখছেন না, এই যে ছাদের পাতা টাতা এইগুলোই দিয়ে দিই, এতেই হয়ে যায়।